বিনদাউদ, আমি বিনদাউদের হেয়ার কেয়ারে আছি, শ্যাম্পু সেকশন। এই শ্যাম্পুটা 24 রিয়াল, এটা 17 রিয়াল। হিমালয়া 16 রিয়াল। পেন্টিং 20 রিয়াল। এই পেইন্ট বড়টা 24 রিয়াল। আর হেড শোল্ডার 29 রিয়াল। মাশাআল্লাহ। ভাটিকা, ভাটিকা বড় সাইজ 19 রিয়াল, 19.75। সানসিল্ক দেখেন 23 রিয়াল, সানসিল্ক বড় সাইজ। কালেকশন দেখেন, সুবহানাল্লাহ। ক্লিয়ার 30 রিয়াল, মানে 900 টাকা, 900-র বেশি, 33 দিয়ে গুণ করতে হবে। কমনগুলো আপনাদের দেখাচ্ছি। ডাব 31 রিয়াল, দেখেন ডাব। এখানে বডি নিডস, গ্লিসারিন বা বডি লোশন সব কিছু আছে। এটা 33 রিয়াল, সুবহানাল্লাহ। দেখেন এই সাইডে হলো ব্রাশ, পেস্ট আইটেম, পেস্ট, ওদের পেস্ট কালেকশন বিনদাউদের। আমরা সেন্সোডাইন 46 রিয়াল, সেন্সোডাইন 46 রিয়াল। এটা ছোট সাইজ, সাইজও বেশি বড় না। ধরনের পেস্ট আছে দেখেন, 47 রিয়াল। প্যারোডন ট্যাক্স, প্রোনামেল, এগুলো মনে হয় অরিজিনাল সৌদি কিনা জানি না। 25 রিয়াল। কলগেট 45 রিয়াল, সুবহানাল্লাহ। ক্লোজ আপ, ক্লোজ আপটা 6 রিয়াল অবশ্য, বড় ক্লোজ আপটা 11 রিয়াল, বড় সাইজেরটা 11 রিয়াল। কলগেট 14 রিয়াল।
ট্যাঙ্ক, এখানে ট্যাঙ্ক আইটেম দেখেন, 62 রিয়াল, 62 রিয়াল, 62 রিয়াল, সব 62 রিয়াল। এগুলো সব 33 দিয়ে গুণ দিবেন আপনারা। তেল আইটেম, এদের অনেক বড় সেক্টর, কোনটা থেকে কোনটা দেখাবো। বিস্কিটে ঢুকে গেলাম। চকলেট আইটেম, বাচ্চারা তো দেখে লোভে পড়ে যাবে যে এরা আইসক্রিম খাইতেছে।
और एक लार्ज के लिए
বিনদাউদে আছি আমি। এদের কিভাবে শো দিয়ে রাখছে আমি শুধু সেটা দেখাচ্ছি। এগুলো তো সব রেট আমি দিতে পারবো না। এটা হলো পিজা আইটেম, অনেক বড় কালেকশন। আমরা ফ্রুটসের দিকে যাচ্ছি। ফ্রুটস, আসসালামু আলাইকুম। ম্যাঙ্গো, এই তিনটা আম 21 রিয়াল। আপনারা 33 দিয়ে গুণ দেবেন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ধরনের আম আছে। এই আমটা, এই দুইটা 10 রিয়াল, যেমন অন্য জাত। আবার এখানে প্যাকেজ আছে 42 রিয়াল, এটার মধ্যে কয়েক ধরনের ফল আছে।
ড্রাগন 51 রিয়াল, মাশাআল্লাহ। এই দুইটা ড্রাগন 51 রিয়াল, আর এই একটা ড্রাগন 31.77 রিয়াল, মাশাআল্লাহ। এই ফলটা কিন্তু অনেক মজা, এটা আমি আগে জানতাম না। 14 রিয়াল, অনেক বেশি। ভিতরে মাল আছে অল্প, এরা কাগজ দিয়ে উঁচু করে রাখছে, চালাকি করছে। এটা 13 রিয়াল, অল্প একটু মাল। তায়েফে অনেক সস্তা ছিল, ভুল করে কিনি নাই, বিশাল ভুল করছি। তায়েফ থেকে কেনা দরকার ছিল 10 টাকা দিয়ে। পেয়ারা দেখেন, পেয়ারা, এটা কি পেয়ারা আল্লাহ জানে। এই তিনটা 15 রিয়াল। এই চারটা মালটা 38.35। সাম্মাম, সাম্মাম খুব মজার একটা ফল। তরমুজের সাইজ দেখেন, মিনিমাম 20 কেজি হবে এই তরমুজটা, আপনারা বুঝতে পারতেছেন কত বড়। মিষ্টি তেঁতুল, সাম্মাম কেটে রাখছে। সাম্মাম অনেক মিষ্টি, এর আগে খেয়েছি, অনেক মিষ্টি। এখানে অনেকগুলো করে আছে, 18 রিয়াল। আপনার এটার নাম কি? অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট, অ্যাপ্রিকটটা কিন্তু মজা আছে। এটা 18 রিয়াল মাত্র, কমই তো। এই জিনিসটা অনেক মজা, 10 রিয়াল। এটা তো একটা নেওয়া দরকার, মাত্র 10 রিয়াল, এটা অনেক মজা। দেখেন আম কত ধরনের, এই এক ডিজাইন, তারপরে এখানে আছে হলো 3 আলু বোখারা। এই ফলটার নাম অবশ্য আমার জানা নাই, পিক্স কি নাম যেন লেখা রয়েছে। এটা পিচ ফল, 22 রিয়াল। লিচু তো এবছর পরন ভরে খাইতে পারি নাই, লিচু এটা নিব কিনা বুঝতে পারতেছি না। ইন্দোনেশিয়ান রামবুটান, রামবুটান এটা নিলাম, ইন্দোনেশিয়ান রামবুটান 22। আপেল কাস্টার্ড ইম্পোর্টেড 44 টাকা, চিন্তা করা যায়।
এখানে মজার বিষয় হলো টমেটোগুলো এত টাটকা, মনে হলো যে আপনার মনে হলো যে মাত্রই ওরা তুলে নিয়ে আসছে ক্ষেত থেকে। মাত্র 6 রিয়াল, 6 রিয়াল মাত্র। এই কয়টার টমেটো 6 রিয়াল, কিন্তু এত টাটকা, সুবহানাল্লাহ। এই মরিচগুলো অনেক মজা, 4 রিয়াল। 5 রিয়াল। গাজরের সাইজ দেখলে আমার হাসি লাগতেছে। দেখেন গাজরের সাইজ দেখেন, আপনারাও হাসবেন মনে হয়। এটা কি? এ তো জীবনে দেখি নাই। এই যে কি জিনিস আমি জীবনেও দেখি নাই। সুবহানাল্লাহ। ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। ইন্দোনেশিয়ান ভাইরা চলে আসছে। চেরি প্যাকেট করছে, অনেক দাম বাইরে। অবশ্য আমি চেরি 15 টাকা করে প্যাকেট আছে, এরা অনেক দাম, 26 টাকার এইটুকু। এটা ডাকাতি করতেছে, বিনদাউদ ডাকাত। আর এইটা নাম পার্সিমন, আপনারা জানেন, 25 টাকা, 6টা 25 টাকা পার্সিমন। দেখেন কি আইটেম।
देख रही किधर साहिब भाई को क्या चाहिए? ले लेना, ले लेना, क्या है साहिब भाई? स्ट्रॉबेरी किधर है? लेना तो क्या चाहिए साहिब भाई को? अच्छा लेना साहिब भाई को भी जो चाहिए वो। स्ट्रॉबेरी है छोटा वाला, वो बड़ा वाले से अच्छे छोटे वाले दो तीन ले। और एक बाद में आदमी पीता है, लेकिन ये नारियल की है, आजमाना की है।
বাইরে যেগুলো 1.5 টাকা, এখানে সেগুলো 2 টাকা। দাম একটু বেশি বিনদাউদে,
मेरे को भी आजमाना चाहिए, छोटा मैंगो जो है इतना बड़ा ले ले अभी चल।
সব কিছুর দাম বেশি। হালিব 3 টাকা 95 পয়সা, বেশি দাম।
नहीं नहीं फ्रिज, हाँ मैंगो है अपने तो फ्रिज भी तो है।
একটা মজা আছে, 3.5 টাকা কিনছি আমি।
तो दो आराम को तेरे को क्या चाहिए?
রুটি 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 60 টাকা 50 পয়সা রুটি। এটা বেশ মজা আছে রুটিটা। এটা রুটি নিয়ে যাবো কিনা বুঝতে পারতেছি না। 60 টাকা 50 পয়সা, 6 পিস। এটা অনেক মজা। মাশাআল্লাহ কাস্টমার, মাশাআল্লাহ কাস্টমার।